সরল কাঠের বাঁশি হে বিনা।
হ্যাপি হোলি। আর করতে নেই আজ,
আমি মানছি আজকের দিনে মারতে হয়, কিন্তু আমি তো একটা কাজ করছি না, আমার স্টুডেন্টকে আমি নাচ শেখাচ্ছি, সেখানে এসে তুমি বিরক্ত করলে।
প্লিজ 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 এরকম করতে নেই আজ। Hey guys, good evening, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে যাচ্ছি আর কি। তো চলো, আজকে তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমাকে আর বিশেষ কিছু বলতে হচ্ছে না। নিশ্চয়ই মানে তোমরা গেস করে নিয়েছো যে আজকে ভিডিওটা কিসের হতে চলেছে। জানো তো প্রতিদিন মর্নিং ওয়ার্কে যাই, তো মর্নিং ওয়ার্কে যখন যাই না, এই রোডটা এত সুন্দর লাগে না পলাশ ফুলগুলো। আমি আগের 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 বছরটাই আমি শুশুনিয়া গেছিলাম, তো তোমরা যারা পুরনো ভিউয়ার তারা তো জানো, ওর ভিডিওটা আমার চ্যানেলে আছে। তো শুশুনিয়া যেতেই হবে না, আমাদের এই সামনেই, একদম সামনেই, মানে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট লাগে যেদিকে মর্নিং ওয়াক করতে যাই, খুব বেশি হলে 5 মিনিট লাগবে। তো ওই জায়গাটাই এখন যাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখতে থেকো, আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। তো এনজয় করতে থেকো, স্কিপ করো না কিন্তু, বেশ ভালো লাগবে। হ্যাঁ, আর একটা কথা, বিয়েবাড়ির ভিডিওগুলো শর্ট বলো, ব্লগ বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, অনেক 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 ভালোবাসা দিয়েছো সবাই। মানে যতটা আমি ধরো এক্সপেক্ট হয়তো করিনি, তার থেকে বেশি তোমাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি। তো এটাই বলবো, সবাই এভাবে পাশে থাকো। আস্তে আস্তে নিশ্চয়ই আবার মন দিয়ে ভিডিও করবো। এতদিন হয়তো বাবার জন্য করতে পারিনি, মনটা ভীষণ খারাপ ছিল, বুঝতেই পারছো, এটা নিয়ে আর বিশেষ কি বলবো। তো চলো সবাই পাশে থাকো, আবার আগামী দিনে নিশ্চয়ই সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব আমি। তো চলো একদম ওখানে গিয়ে কন্টিনিউ করছি। আর আমি কিন্তু একা তো যাচ্ছি না, সেটা নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো। তো চলো দেখতে থেকো।
গাইস,
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা।
কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল যে।
দেখো কি দারুণ ভিউ, দেখো গাছের তলায় এরকম করে একদম ফুল তুলছি আর মালা গাচ্ছি, একদম টাটকা।
টাটকা ফুল তুলে মালা।
আর নিচেও অনেক পড়ে আছে, আমি নিচের গুলোও নিচ্ছি। দারুণ লাগছে ভিউটা।
শুশুনিয়া পাহাড়টা।
শুশুনিয়া পাহাড়টা দেখি একটু জুম করে গাইস দে।
দেখো আমরা চলে এসেছি, তিনজনে মিলে চলে এসেছি, একদম মালা গাঁথাগাঁথি পর্ব চলছে।
MS8
আর এই যে আমার পাশের বাড়ির যে বোন আছে, ও নাচ করবে, বোন নয় সরি ভাইজি হবে আর কি, নাচ করবে। আর আমরা দুজনে এসেছি, ওর খুব শখ হয়েছে যে নাচ করবে দোলে একটা, তো বললাম চল সবাই মিলে গিয়ে করি। তো চলো তোমরা নিশ্চয়ই, আমি যদি কপিরাইট না আসে অবশ্যই নাচটা আলাদা করে দেবো। আর দেখতে থেকো, দারুণ লাগছে ভিউটা, দেখো এত সুন্দর অসাধারণ। আমি বললাম না আমাদের বাড়ির থেকে বিশ্বাস করো মানে 5 মিনিটও নয়। আর শুশুনিয়া পাহাড়টা তো তোমাদেরকে দেখালে।
Happy Holi,
একটা করে দিবি, দাঁড়া।
happy Holi.
Happy হোলি।
তুমি ঘোরাও, তোমার তোমাকে শুরু করে দিলাম।
না চল। উফ বাবা, ফাইনালি খুঁজে পেয়েছি। ও কোথায় গোটা পাড়া খুঁজে বাড়ি খুঁজে কোথাও আর এদেরকে খুঁজে পাই না। ভাবছি কখন থেকে যে এদের গায়ে হোলিটা মাখাবো, এরা আমাকে মাখাবে, টাইমটাই বেস্ট হয়ে গেলো। যাই যাই যাই, আর লেট করে লাভ নেই, এদেরকে হোলিটা মাখাই আর মহা আনন্দে দোল উৎসবে মেতে উঠি। না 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 দেরি করছি না, যাই গিয়ে মাখাই। নাচ শেখাচ্ছে, ঠিক হবে? হ্যাঁ হ্যাঁ ঠিক হবে ঠিক হবে ঠিক হবে, নাচ শেখাক না। বাহ কি সুন্দর নাচ করছে, একদম মন ভরে যাচ্ছে। দেখো ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এরকম পলাশ গাছের তলায় এরকম একটা গান, মানে ভীষণ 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 ভালো লাগছে।
Happy Holi,
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. এমা তোমার মুখে হাসি নেই?
ননসেন্স।
এমা হোলির দিনে
দেখছেন দেখছেন আমি ওকে ডান্স শেখাচ্ছি, সেখানে এসে আপনি কি করলেন? হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
এমা পায়েল হাসিস না। এমা
এটা কি কোনো মানে এটা আপনার কালচারের মধ্যে পড়ে নাকি?
আজকের দিনে হ্যাপি হোলি একটু মাখোই না, একটু মাখোই না আজকের দিনে। আজ রাগ করতে নেই আজকে,
আমি মানছি আজকের দিনে মানতে হয়, কিন্তু আমি তো একটা কাজ করছি না, আমার স্টুডেন্টকে আমি নাচ শেখাচ্ছি, সেখানে এসে তুমি বিরক্ত করলে।
প্লিজ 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 এরকম করতে নেই আজকের দিন।
এটা এরকম না, এটা তুমি খুব খারাপ করলে, এতটা ভালো নয়।
আজকের দিনে ওরকম
তুমি একবার আমাকে জিজ্ঞেস করবে না?
তুমি, আমি তো
আমি এখানে ওকে ডান্স শেখাচ্ছি, তুমি এসে তুমি কি করলে?
সরি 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 সরি, হ্যাঁ হ্যাঁ, সরি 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 সরি, আমি একটু এক্সাইটেড,
সরি বললেই কি হয়ে যায়? আমি ও তো মানে ওকে তো নাচতে ওরা ভুল হয়ে যাবে না, আমিও স্টেপগুলো ভুলে যাব।
সরি সরি সরি, আমি একটু এক্সাইটেড হয়ে গেলাম। আচ্ছা sorry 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 বন্ধু, এক্সাইটেড হয়ে
সে আমি তো মাখাতাম, কিন্তু ওটা একটা ডান্স শেখাচ্ছি না,
আমি তো আর আমি মাখবো না, তোমার হাতে আমি হোলি মাখছি না, কিন্তু তুমি এরকম করবে আমি ভাবতে পারিনি। সরি, এই বছরই শেষ তোমাকে।
এইটাই যেমন শেষ হয়, পরের দিন থেকে যেমন না আমি দেখি।
হ্যাঁ, আর আমি তোমাকে আর কোনোদিন হোলি মাখাবো না, কোনোদিন না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বলবোও না তোমাকে।
বাবু তুমি রাগ করেছো? তুমি রাগ করেছো? হ্যাঁ, ও রাগ করেনি, দেখো শিশুর মন, বাচ্চা মেয়ে দেখেছো?
ও বাচ্চা, ও কি বোঝে?
হ্যাঁ, ও রাগ করেনি, দেখেছো না?
ও কি বোঝে?
তোমার ওর উজ্জ্বল ভবিষ্যৎ হোক, আমিও সেটা চাই। বাট আজকের দিনে আমি তোমাকে বাড়িতে পেলাম না। আর আন্টি বললো, আন্টি বললো তুমি একটা শ্যুটে, হ্যাঁ তুমি শ্যুট করতে এসছো ইয়েতে।
সে আমি বুঝছি, সে আমি বুঝছি, কিন্তু আমি তো একটা কাজে আছি। ঠিক আছে, আমি ওকে নাচ শেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ, তার মধ্যে এসে তুমি হ্যাপি হোলি হ্যাপি হোলি, এটা কোনো ব্যাপার হলো?
সরি সরি সরি, এটা আবার আমি একটু বেশি এক্সাইটেড হয়ে পড়েছিলাম, তোমার কাছ থেকে আমি এটা এক্সপেক্ট করিনি।
কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, কিচ্ছু না, কিচ্ছু না। চলো চলো চলো, এই চলো বন্ধ, চলো চলো।
Sorry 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 sorry. চলো, আমাদের দেখো পুরো অন্ধকার হয়ে গেল আমাদের ভিডিও।
ক্যামেরাতে বোঝাচ্ছে না যে কতটা অন্ধকার হয়েছে, জানো বন্ধুরা, ক্যামেরাতে একটুও বোঝাচ্ছে না, এমন ক্যামেরা,
না একদম চাঁদ না, একদম বোঝা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে।
পুরো অন্ধকার হয়ে গেছে। এরপর যদি না যায় না বাড়ি থেকে
বাড়িতে একেবারে।
বাড়ি কি অবস্থা গাইস, দেখো অন্ধকার ঘুটঘুটা, কিন্তু ভিডিও করতে আমরা ছাড়ছি না।
চলো কেমন দেখো অন্ধকার একদম, না অন্ধকার ঘুটঘুটে। আর ভয় লাগছে কি জানো তো, আমাদের এখানে প্রচুর শিয়াল, একটু পরে
এত শেয়ার না, একটু পরেই দেখো না সন্ধ্যাটা হতে না হতেই শুরু হয়ে যাবে হুক্কা হুয়া।
ওইটাই তো হুক্কা হুয়া। আর আমার কমাতে এবার ভয় লাগছে, মনে হচ্ছে শিয়াল চলে আসে। আয় আয়, আমরা তো তুই আগে যা।
পাল, তুই আগে যা, তুই আগে যা।
আর সব থেকে আমাদের কি ভয় লাগছিল জানো তো, মানে দেরি হলো কেন, ওর স্কুল গেছিল, আমাদের হঠাৎ কোনো প্ল্যান নেই আর নেই, মানে হোলির আগের দিন, আগের আগের দিন অ্যাকচুয়ালি পরশু দোল। তো জানি না কখন কি পোস্ট করতে পারবো, যতটা সম্ভব চেষ্টা করব, কোনটা আগে কোনটা পরে কিছুই বুঝতে পারছি না, কখন কি এডিট করব। তো কেমন লাগলো আমাদের এই বাঁকুড়ার পলাশ, এই রাস্তাটাই তো না বাঁকুড়ার পলাশ, তোমাদের কমেন্ট সেকশনে কিন্তু জানিও। আর আমরা এসে এখানে মালা গেথে আর করে
ভাব ওইখান থেকে গেলে কি হতো, অনেকটা হয়ে যেত না।
ওইটা অনেক লেট হয়ে যেত। ভালোই হয়েছে একদিক থেকে এই জায়গাটা, মানে বিশ্বাস করবে না এই এরিয়াটা পুরোটাই দেখো, এই দেখো পুরো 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 একদম শুধু
তুমি আর সুযোগ করছিস না, এটা ফুটে
শুধু তোমার পলাশ, শুধু পলাশ। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবে। আর কি বলবো, আর যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম আমাদের বাঁকুড়ার পলাশ। সবাইকে হ্যাপি হোলি করে দি, চল হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বন্ধুরা।
সবাই মহা আনন্দে এতক্ষণ হয়তো কাটিয়েছো বা কাটাচ্ছ, যাই হোক যেটাই হোক, আমি কখন এডিট করে উঠতে পারবো জানি না। তো পুরো বছরটা ভালো কাটুক সবাইকার, এরকম রঙে মেতে উঠুক, যেমন পলাশ ফুলের রং দেখতে পাচ্ছ, সবার জীবন এরকম আনন্দে রঙে পুরো মাতোহারা হয়ে উঠুক, এটাই চাইবো। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি। আর আমার অ্যাকচুয়ালি এবছর হোলি খেলতে নেই, তো তাই জন্য তোমরা আমার গালে দেখতে পাচ্ছ না, যেহেতু কালা ওষুধ চলছে আমাদের এবছর, তো সেই জন্য খেলতে নেই হোলি। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাই।
বাই, বাইয়ের জিনিসটা দেখো, চলো বাই।